হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আলোচ্য বিষয় হলো বাংলাদেশের ঐতিহাসিক স্থান ও নিদর্শনসমূহ, যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য কমন উপযোগী। পর্ব নাম্বার 4। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক দিবেন। চলুন ভিডিওতে চলে যাই। 94 নম্বর প্রশ্ন, আফগান দুর্গ কোথায় অবস্থিত? আফগান দুর্গ কোথায় অবস্থিত? উত্তর ঢাকার কেন্দ্রীয় কারাগারের মধ্যে। মহামুনি বৌদ্ধবিহার কোথায় অবস্থিত? উত্তর রাউজান, চট্টগ্রাম। গৌড়ের ছোট সোনা মসজিদ কোথায় অবস্থিত? উত্তর চাঁপাইনবাবগঞ্জ। গৌড়ের বড় সোনা মসজিদ কোথায় অবস্থিত? উত্তর চাঁপাইনবাবগঞ্জ। ঢাকা গেট কে নির্মাণ করেন? উত্তর মীর জুমলা। রাজবন বৌদ্ধবিহার কোথায় অবস্থিত? উত্তর রাঙ্গামাটি। ষাট গম্বুজ মসজিদ কোথায় অবস্থিত? উত্তর বাগেরহাট। ষাট গম্বুজ মসজিদে কয়টি গম্বুজ রয়েছে? উত্তর 81টি। সাত গম্বুজ মসজিদ কোথায় অবস্থিত? উত্তর ঢাকা মোহাম্মদপুর। কুতুবদিয়া বাতিঘর কোথায় অবস্থিত? উত্তর কক্সবাজার। হলুদ বিহার কোথায় অবস্থিত? উত্তর নওগাঁ। বিজয় সিংহের দিঘি কোথায় অবস্থিত? উত্তর ফেনী। ফেনী জেলায় বিজয় সিংহের দিঘি অবস্থিত। 106 নম্বর প্রশ্ন, চূড়ামণি বৌদ্ধবিহার কোথায় অবস্থিত? উত্তর রাউজান, চট্টগ্রাম। 107 নম্বর প্রশ্ন, বৈরাগীর ভিটা কোথায় অবস্থিত? উত্তর মহাস্থানগড়। 108 নম্বর প্রশ্ন, বৈরাগীর চালা কোথায় অবস্থিত? উত্তর গাজীপুর। কেন মনে রাখতে হবে, বৈরাগীর ভিটা হলো মহাস্থানগড় আর বৈরাগীর চালা হলো গাজীপুর। বৈরাগীর ভিটা এবং বৈরাগীর চালা। 109 নম্বর প্রশ্ন, পাঁচ বিবির মাজার কোথায় অবস্থিত? উত্তর সোনারগাঁও। 110 নম্বর প্রশ্ন, গোকুল ও বাসুবিহার কোথায় অবস্থিত? উত্তর মহাস্থানগড়। 111 নম্বর প্রশ্ন, বাংলার রাজধানী রাজমহল থেকে ঢাকায় স্থানান্তর করেন কে? উত্তর সুবেদার ইসলাম খান। 112 নম্বর প্রশ্ন, কান্তিজির মন্দির কোন জেলায় অবস্থিত? উত্তর দিনাজপুর জেলায়। 113 নম্বর প্রশ্ন, মুনির গুণ কোথায় অবস্থিত? উত্তর মহাস্থানগড়। 114 নম্বর প্রশ্ন, জয়নুল আবেদিন সংগ্রহশালা কোথায় অবস্থিত? উত্তর ময়মনসিংহ। উত্তর ময়মনসিংহ। 115 নম্বর প্রশ্ন, কুসুম্বা মসজিদ কোথায় অবস্থিত? উত্তর নওগাঁ। নওগাঁ জেলায় কুসুম্বা মসজিদ অবস্থিত। 116 নম্বর প্রশ্ন, ফয়েজ লেক কোথায় অবস্থিত? উত্তর চট্টগ্রাম। চট্টগ্রামে ফয়েজ লেক অবস্থিত। কুটিল্য মুড়া কোথায় অবস্থিত? উত্তর কুটিল্য মুড়া কুমিল্লার ময়নামতিতে অবস্থিত। 118 নম্বর প্রশ্ন, ধর্মসাগর দিঘি কোথায় অবস্থিত? উত্তর কুমিল্লা। কুমিল্লাতে ধর্মসাগর দিঘি অবস্থিত। 119 নম্বর প্রশ্ন, রামসাগর কোথায় অবস্থিত? উত্তর দিনাজপুর। এখানেও লক্ষ্য করতে হবে, ধর্মসাগর হলো কুমিল্লায় আর রামসাগর হলো দিনাজপুর। একটা সাগর রয়েছে দুর্গাসাগর, দুর্গাসাগর কিন্তু বরিশালে অবস্থিত। 120 নম্বর প্রশ্ন, সাগর দিঘি কোথায় অবস্থিত? উত্তর টাঙ্গাইল। টাঙ্গাইল জেলায় সাগর দিঘি অবস্থিত। 121 নম্বর প্রশ্ন, পানিহাটা দিঘি কোথায় অবস্থিত? উত্তর শেরপুর। শেরপুর জেলায় পানিহাটা দিঘি অবস্থিত। 122 নম্বর প্রশ্ন, কসবা মসজিদ কোথায় অবস্থিত? উত্তর নওগাঁ। নওগাঁ জেলায় কসবা মসজিদ অবস্থিত। 123 নম্বর প্রশ্ন, তারা মসজিদ কোথায় অবস্থিত? উত্তর তারা মসজিদ পুরান ঢাকায় অবস্থিত। 124 নম্বর প্রশ্ন, মানকালীর ভিটা কোথায় অবস্থিত? উত্তর মহাস্থানগড়। 125 নম্বর প্রশ্ন, অযোধ্যা মাঠ কোথায় অবস্থিত? উত্তর বাগেরহাট। 126 নম্বর প্রশ্ন, বাঘা জামে মসজিদ কোথায় অবস্থিত? উত্তর রাজশাহী। রাজশাহীতে বাঘা জামে মসজিদ অবস্থিত। 127 নম্বর প্রশ্ন, রাজা প্রতাপাদিত্যের দুর্গ কোথায় অবস্থিত? উত্তর সাতক্ষীরা। সাতক্ষীরা জেলায় রাজা প্রতাপাদিত্যের দুর্গ অবস্থিত। রাম মন্দির কোথায় অবস্থিত? রাম মন্দির কক্সবাজার জেলায় অবস্থিত। 129 নম্বর প্রশ্ন, জগন্নাথ মন্দির কোথায় অবস্থিত? উত্তর পাবনা। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।